একটিমাত্র সড়ক বা রাস্তা যে একটি এলাকার পরিচিতির দ্বারক বাহক হয়ে উঠতে পারে তা আপনি এই ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কে না আসলে বুঝতে পারবেন না। আজকে আমরা এই ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি মিঠামইন জিরো পয়েন্ট থেকে, যেখান থেকে মূলত রাস্তাগুলো শুরু হয়েছে। আমাদের এই যে কলেজটা দেখতে পাচ্ছেন, এই যে কলেজটা, এই পাশে
আপনারা জানেন যে কিশোরগঞ্জের চারটি উপজেলা হাওর বেষ্টিত। এগুলো হচ্ছে নিকলি, অষ্টগ্রাম, মিঠামইন এবং ইটনা। এদের মধ্যে শুধুমাত্র নিকলিতে আপনি সড়ক পথে যেতে পারবেন, আর অষ্টগ্রাম, মিঠামইন, ইটনা এগুলোতে আপনি বর্ষাকালে ট্রলার যুগে এবং শুকনো মৌসুমে হয়তো ছোটোখাটো নদীগুলো আপনি পার হয়ে সেখানে যেতে পারবেন। অর্থাৎ এই উপজেলাগুলো মূলত দ্বীপ। সাগরে যেমন আমাদের কি বলে হাতিয়া, তারপরে হচ্ছে সন্দ্বীপ, এরকম দ্বীপ রয়েছে, এগুলো এই এলাকার দ্বীপের মতোই। এখানে আপনি কখনোই বর্ষাকালে বা শীতকালে গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারবেন না। যদিও ইদানিং কিশোরগঞ্জ থেকে একটি ব্যবস্থা চালু হয়েছে, যেখান থেকে ফেরির মাধ্যমে সেখানে গাড়ি ঘোড়া নেওয়া যায়। তো কথা বলবো আজকে সেই ঐতিহাসিক রাস্তাটি নিয়ে, যেটি ইটনা মিঠামইন অষ্টগ্রামে সংযুক্ত করেছে। তো বর্ষার নৌকা আর শুকনো মৌসুমে পায়ে হাঁটায় যাতায়াতের যে একমাত্র মাধ্যম ছিল, এখন তার দিন বদলে গেছে। বর্তমানে হাওরে যোগাযোগের জন্য নির্মিত হয়েছে অষ্টগ্রাম মিঠামইন ইটনা সাবমার্সিবল সড়ক এবং 47 কিলোমিটার দীর্ঘ এই সড়কটি অল ওয়েদার সড়ক নামে পরিচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে এটি এখন পর্যটকদের কাছে জনপ্রিয়তার তুঙ্গে। হাওর মূলত সব সিজনেই তার রূপ বদলায়, এক এক মৌসুমে এক এক রং। তবে অষ্টগ্রাম মিঠামইন ইটনা সড়কে ভ্রমণের আদর্শ সময় হচ্ছে বর্ষাকাল। তখন হাওরের আসল রূপ দেখতে পাবেন। চারদিকে জলমগ্ন থাকে, তার মাঝখান দিয়ে চলে গেছে পিচ ঢালা কালো রাস্তা। অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত সাবমার্সিবল রোডে ভ্রমণের জন্য উপযুক্ত সময়। সেপ্টেম্বরের শেষের দিক থেকে হাওরের পানি কমতে থাকে, তাই চেষ্টা করবেন তার আগেই সেখানে বেড়াতে যেতে। তো অষ্টগ্রাম মিঠামইন রুট ভ্রমণের জন্য প্রথমে আপনাকে যে কোনো প্রান্ত থেকে কিশোরগঞ্জে আসতে হবে। ঢাকা থেকে বাসে বা ট্রেনে আপনি কিশোরগঞ্জ চলে আসতে পারেন এবং সেখান থেকে আপনি চলে আসতে পারেন নিকলি অথবা আরও কয়েকটি পয়েন্ট রয়েছে, সেখান থেকে আপনি ট্রলার ভাড়া করে চলে যেতে পারেন এই ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কে। ঢাকা থেকে চাইলে আপনি 11 সিন্ধু ট্রেনেও কিশোরগঞ্জ যেতে পারেন। কমলাপুর স্টেশন থেকে এই ট্রেনটি সকাল 7টায় ছেড়ে যায়। কিশোরগঞ্জ থেকে কিভাবে আপনি হাওরে যাবেন? সাবমার্সিবল রুট ভ্রমণ করতে চাইলে কিশোরগঞ্জ সদর থেকে করিমগঞ্জ বালিখোলা ঘাট যেতে হবে। কিশোরগঞ্জ সদর থেকে বালিখোলা ফেরিঘাটের দূরত্ব 22 কিলোমিটার। এছাড়াও আপনি নিকলি যেতে পারেন।
তো এই ইটনা মিঠামইন অষ্টগ্রাম আসলে আপনারা কোথায় থাকবেন, কি খাবেন? এখানে আসলে খাবারের জন্য খুব ভালো মানের রেস্টুরেন্ট না হলেও স্বাভাবিক খাবার পাওয়া যায়। গ্রাম এলাকা যেহেতু আপনারা 100 থেকে 200 টাকার মধ্যেই মোটামুটি খেয়ে নিতে পারবেন। খাবার নিয়ে কোনো টেনশন নেই, তবে টাকা নিয়ে টেনশন রয়েছে, কারণ মিঠামইন অষ্টগ্রামে তেমন কোনো আবাসিক হোটেল নেই। সরকারি ডাকবাংলো রয়েছে, সেখানে থাকতে হলে আগে থেকে বুকিং দিতে হয়। আর কিশোরগঞ্জ শহরে চলে এলে আপনারা অনেক হোটেল পাবেন, তার মধ্যে hotel river view, castle Salam, Nirala, hotel Gangchil, Ujanbati এগুলো উল্লেখযোগ্য। এইসব হোটেলে থাকতে পারেন। তবে বর্ষায় হাওর ভ্রমণ খুবই একটি জনপ্রিয়। এখানে আসলে আপনারা অষ্টগ্রাম, মিঠামইন ঘোরাফেরা ছাড়াও যদি আপনি আর একটু দূরে যেতে চান, সেক্ষেত্রে আপনারা নেত্রকোনা হয়ে মধ্যনগর হয়ে যেই বাংলাদেশের অন্যতম পর্যটন স্পট টাঙ্গুয়ার হাওর, সেখানে চলে আসতে পারেন। সেখানে গেলে অনেক স্পট রয়েছে, আপনারা ঘুরতে পারবেন। তো আজকে ভিডিওটি লম্বা করবো না, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।